ঈদুল ফিতরের ‘সবচেয়ে সুন্দর কেক’ হিসেবে খেতাব পেল যে কেক। জন্মদিন, বিবাহ বার্ষিকী এবং ধর্মীয় অনুষ্ঠানের মতো আনুষ্ঠানিক অনুষ্ঠানে কেক প্রায় একটি উদযাপনের খাবার হিসেবে পরিবেশন করা হয়। পৃথিবী জুড়ে অসংখ্য কেকের রেসিপি আছে, কিছু রুটির মতো, কিছু সমৃদ্ধ এবং বিস্তৃত, এবং অনেকগুলো শতাব্দী পুরানো। কেক তৈরি এখন আর জটিল প্রক্রিয়া নয়। বর্তমানে বিভিন্ন দেশ বা স্থানের ঐতিহ্যবাহী কেক তৈরি করা এক ধরনের চমৎকার শিল্পে পরিণত হয়েছে, কারণ এতে নানা ধরনের রং এবং বিভিন্ন স্বাদ জড়িয়ে থাকে। তবে এখানে যে কেকের কথা বলা হবে তা অন্য যে কোনো প্রচলিত কেকের চাইতে একেবারেই আলাদা। এই কেকের ভেতরে লুকিয়ে আছে জটিল জ্যামিতিক নকশার একটি অনন্য বৈচিত্র্য। একে অনেকটা ক্যালিডোস্কোপের সঙ্গে তুলনা করা হয়, যেখানে একটি নকশা চারপাশে প্রতিফলিত হয়ে একটি প্রতিসম নকশা তৈরি করে। মালয়েশিয়ার কুয়ালালামপুরের শহরের কাছে রয়েছে সেরি, যার পূর্ণ নাম শরীফা জয়নুন নামের একটি ছোট বেকারি বা কেকের দোকান। এর কর্ণধার শরীফা জয়নুন তার নিজ বাড়ির একটি অংশে এই বেকিং স্টুডিও চালু করেছেন। সেখানে গেলেই এক ধরনের সুমিষ্ট, সমৃদ্ধ এবং মাখনের মতো ঘ্রাণ আপনাকে নাড়া দেবে। এটি হলো বিভিন্ন রঙিন স্তরযুক্ত কেকের ঘ্রাণ, যার স্থানীয় নাম কেক লাপিস, যার অর্থ layer cake. এই লোভনীয় সুগন্ধ মালয়েশিয়ায় আশ্চর্যজনক কিছু নয়। রমজানের শেষে এবং ঈদুল ফিতরের আগমন উপলক্ষে দেশটির মুসলমান সম্প্রদায় হরিরায়া নামে স্থানীয় এক উৎসব উদযাপন করে থাকেন এবং কেক লাপিস এই উদযাপনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এই স্তর বিশিষ্ট কেক প্রথমবার মালয়েশিয়ায় প্রতিবেশী ইন্দোনেশিয়া হয়ে সারাওয়াক রাজ্য হয়ে বোর্নিও দ্বীপে প্রবেশ করেছিল। ১৯ শতকের মাঝামাঝি সময়ে ডাচ উপনিবেশকারীরা প্লেন ইউরোপিয়ান স্পিড কেক প্রবর্তন করেন, যা দেখতে ময়দার স্তর দিয়ে তৈরির একটি ঘূর্ণায়মান কৌণিক চোঙের মতো। ইন্দোনেশিয়ায় কেকটি তখন বাটাভিয়া, বর্তমানে জাকার্তা নামে পরিচিত ছিল। ইন্দোনেশিয়ানরা পরে এতে দারুচিনি, লবঙ্গ এবং জায়ফলের মতো স্থানীয় মশলা যোগ করে এই কেকটিকে ল্যাপিস লিজিটে পরিণত করে, যা প্রায়শই 1000 layer cake বা হাজার স্তরের কেক নামে পরিচিত। ১৯৭০-এর দশকে কেকটি প্রতিবেশী মালয়েশিয়ায় আসার পর সারাওয়াক রাজ্যের মানুষেরা কেকটিকে একটি চমৎকার শিল্পকলায় উন্নীত করে, যাতে যুক্ত হয় একাধিক স্তর এবং অজস্র রং। এর গন্ধ যতটা সুমিষ্ট ততটাই নরম এবং খেতে সুস্বাদু। যদিও ক্লাসিক কেক ল্যাপিস প্রায়শই বাইরে থেকে দেখতে একটি সাধারণ রুটির মতো দেখায়, এটি কাটলে জটিল জ্যামিতিক প্যাটার্নের মতো একটি ক্যালিডোস্কোপ বেরিয়ে আসে। একে সারাওয়াক লেয়ার কেকও বলা হয়। কেক ল্যাপিসের সাধারণত ন্যূনতম ১২টি স্তর থাকে। একটি বেকিং প্যানে প্রতি কয়েক মিনিট পর পর সাবধানে একের পর এক পাতলা বাটার বা মিশ্রণ যোগ করে কেক তৈরি করা হয়, যেন একটি স্তর থেকে আরেকটি স্তরকে ভিন্ন রঙে আলাদা করা যায়। নিচের স্তরগুলো যেন পুড়ে না যায় তা নিশ্চিত করার জন্য ওভেনের প্রতিটি স্তর বেক করা হয়। সাধারণ কেকগুলো বেকড হওয়ার পর দেখা যায় এর মিশ্রণটি ওপর থেকে হালকা হয়ে নিচের দিকে গাঢ় হয়েছে। সেখানে এই রঙিন কেকগুলোই ২০টি বা বেশি স্তরযুক্ত জ্যামিতিক প্যাটার্ন থাকে। এটা শেষ পর্যন্ত দেখতে কেমন হবে তা নির্ভর করে চূড়ান্ত প্যাটার্নের উপর। কেকটি বেকড হওয়ার পর ঠান্ডা করা হয় এবং তারপর কেকটি মাঝ বরাবর আড়াআড়ি কেটে এক একটি টুকরার মাঝে ঘন জ্যাম বা কনডেন্সড মিল্ক লাগানো হয়। এরপর টুকরোগুলোকে আবার জোড়া দেওয়া হয়। এখানে জ্যাম বা কনডেন্সড মিল্ক আঠার মতো কাজ করে। প্রায়শই একটি জটিল প্যাটার্নের কেক তৈরির জন্য একাধিক ভিন্ন ভিন্ন নকশার layer cake বেক করতে হয় এবং প্রতিটি নকশার কেক থেকে আলাদা আলাদা টুকরো পুনরায় যোগ করা হয়। ওই বিভিন্ন রঙের জ্যামিতিক প্যাটার্নটি পরে এক রঙের একটি পাতলা কেকের আবরণে ঢেকে দেওয়া হয়। ওপরের ওই স্তরে কোনো রং বা প্যাটার্ন থাকে না। অনেক সময় জ্যামিতিক প্যাটার্নের দুইটি টুকরো জোড়া দেওয়ার সময় মাঝে এক বা একাধিক এক রঙা কেকের স্তর যোগ করা হয়ে থাকে। যদি পুরো প্রক্রিয়াটি শুনতে বা পড়তে বিভ্রান্তিকর লাগে, তাহলে বেকারের জন্য এটি কেমন তা কল্পনা করুন। এমনকি এই বেকারদের মধ্যে যারা সবচেয়ে অভিজ্ঞ, তারাও কেক বেক করার আগে নকশার প্যাটার্নগুলো প্রথমে কাগজে এঁকে নেন। ছবিতে পরিষ্কারভাবে প্রতিটি স্তরের ঘনত্ব এবং রং চিহ্নিত করা হয়। তারপরে তারা সেই নকশা অনুযায়ী ব্যাটার প্রস্তুত করেন এবং স্তর বসাতে থাকেন। একটি জটিল জ্যামিতিক নকশা সম্পূর্ণ হতে ৮ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। স্তর বিন্যাসের প্রক্রিয়ার প্রতিটি ধাপে ভুল হওয়ারও অনেক সম্ভাবনা রয়েছে। অন্যান্য সাধারণ লেয়ার কেকের চাইতে এই জটিল লেয়ার কেকটি তৈরি করা বেশ কঠিন বলেছেন baker ক্যারেন চাই। তিনি বলেছেন, এই কেক তৈরিতে যদি ভুল হয় তাহলে সেটি শুধুমাত্র কেকের টুকরাগুলো জোড়া দেওয়ার পরেই বোঝা যায়, তখন সমস্ত কঠোর পরিশ্রম পণ্ডু হয়ে যায়। Layer cake, chocolate, vanilla, strawberry, লাল ভেলভেট এবং পান্ডান একটি শক্তিশালী গন্ধযুক্ত গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদ, সাধারণত দক্ষিণ পূর্ব এশীয় রান্নায় ব্যবহৃত হয়। অনেক স্বাদে পাওয়া যায়, এমনকি হরলিক্স এবং মাইলোর মতো জনপ্রিয় নোনতা পানীয়গুলো স্বাদ হিসেবে ব্যবহৃত হয়। পেশাদার বেকারি নির্মাতারা তরুণ প্রজন্ম ও শিশুদের স্বাদের কথা মাথায় রেখেই এই ঐতিহ্যবাহী কেকটি নতুনভাবে তৈরি করতে চাইছে। তারা চান এতে যেমন নতুনত্ব থাকবে, তেমনি এটি তৈরির মূল উপাদানগুলো অক্ষুণ্ণ থাকবে। লেয়ার কেকের মতো বাটিক মালয়েশিয়ার একটি ঐতিহ্য এবং এই নতুন ডিজাইনটি তৈরি করতে দুটি শিল্পকে একত্রিত করেছে। একটি ভালো layer cake তৈরি করতে অনেক সময় বেশ উন্নত মানের উপাদানের প্রয়োজন হয়, যার মানে কেকটি প্রস্তুত করা বেশ ব্যয়বহুল। এই কারণে ১ পাউন্ডের একটি বর্গাকার কেকের দাম পড়ে ৩০০ মালয়েশিয়ান রিঙ্গিত, যা প্রায় $৬৩ মতো পড়ে। কিন্তু সৌভাগ্যবশত ছোট ছোট বেকারদের জন্য এই ঐতিহ্যবাহী কেকটি কতিপয় গ্রাহকদের কাছে বেশ প্রিয় হয়ে উঠেছে। তাদের ক্রমাগত চাহিদা থাকায় তাদের কাছ থেকে প্রতিনিয়ত অর্ডার আসছে। এই কেকটি কর্পোরেট এবং বিবাহের উপহার হিসেবে দেওয়ার ক্ষেত্রেও জনপ্রিয়। সমস্ত দীর্ঘ সময়, কঠোর শ্রম এবং সীমিত লাভ সত্ত্বেও এই বেকাররা সারাওয়াকের এই রন্ধন ঐতিহ্য রক্ষা করার চেষ্টা করে যাচ্ছে।